Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে মনা শুয়ে আছে একাই, প্রতিদিন যেহেতু ওর বাবা থাকে তো বাবার সঙ্গেই শুয়ে থাকে। তো আজকে ওর পাপা ছিল না, গত রাত্রে বাড়িতে আসেনি, কাজের সূত্রে বাইরে ছিল। তো ওই জন্য মনা একা একা শুয়ে আছে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু ওর পাশে যদি কেউ শুয়ে থাকে ততক্ষণই সে শুয়ে থাকে, কেউ না থাকলে উঠে যায়। তো আমি ভাবছিলাম যে হয়তো উঠে যাবে, যেহেতু ওর বাবা নেই, ওর পাশে শোয়া। তো আমি ভাবছিলাম উঠে যাবে, ওই জন্য কাঁথা টাথা দিয়ে দরজাটা টেনে দিয়েছি যাতে বাইরের থেকে কোনো আওয়াজ না যায়, ও যাতে না ওঠে। কারণ আমি উঠেছি সকাল পাঁচটার সময়, তো পাঁচটার সময় যদি ঘুম থেকে ও উঠে যায় তাহলে অনেক বিরক্ত করবে, কাজ করতে একদমই দিবে না। আর বাচ্চারা এত সকালবেলা উঠে বা কী করবে, তো ওই জন্য আমি দরজাটা টেনে দিয়েছি যাতে বাইরে থেকে কোনো আওয়াজ না যায়, ও শান্তি মতো একটু শুয়ে থাকে আর আমি শান্তি মতো কাজ করতে পারি। তো ও শুয়েছিল, তার ফাঁকে আমি ঘর ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এটা ছিল আমাদের ছোট্ট একটা উঠোন, উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এদিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, দেখতেই পাচ্ছ প্লাস্টিকটা হালকা ভেজা ভেজা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর প্লাস্টিকটা পাতার একটাই কারণ যে বৃষ্টি পড়লে পরে হাঁটতে প্রচণ্ড অসুবিধা হয়, আমার মেয়ে প্রচণ্ড চঞ্চল, তার জন্য আর কি প্লাস্টিকটা বিশেষ করে পাতা। যখন বৃষ্টি হয় তখন অর্ধেক মাটি এখান থেকেই কেটে নিয়ে চলে যায়, যার কারণে আর কি প্লাস্টিকটা দেওয়া। তো প্লাস্টিকটা দেওয়ার পর অনেকটাই হেল্প পাওয়া গেছে, কারণ এখন বৃষ্টিতে মাটিটাও খুব কম কাটে আর হাঁটতেও অনেকটাই সুবিধা হয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে যায়, তো তোমাদের সঙ্গে গল্প করতে আমার খুব ভালো লাগে। অনেকের বাড়িতেই আছে, এমন না যে শুধু আমাদের বাড়িতেই প্লাস্টিক পাতা আর কি, আমি দেখেছি আমাদের গ্রামের অনেক বাড়িতেই আর কি প্লাস্টিক পাতা, শুধু এই একটাই সুবিধার কারণে যে যাতে হাঁটতে সুবিধা হয় আর কোনো মাটি যাতে না কাটে। তো তারপর আমাদের বাছুরটা আমি ঘর থেকে বের করে দিয়েছি, যেহেতু সকাল হয়ে গেছে তো বাছুরটাকে বের করে দিয়েছি। এখনও বর্তমানে ওর মা নেই, ওর মাকে বিক্রি করে দেওয়া হয়েছে, ও বর্তমানে একাই আছে। তো যেগুলো আগের দিনে যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো মিলে দিয়েছি, কারণ একটু পরে সূর্যের তাপ বেরোবে আর সকাল সকাল ভিজা জামা কাপড়গুলো মেলে দিলে শুকিয়ে যাবে দশটা বাজতে বাজতে। পরে আমি তুলে নিচ্ছিলাম ফুল, কারণ সকালবেলা যদি ফুলটা তোলা থাকে তাহলে পরে পুজো দেওয়ার আগ্রহটা একটু তাড়াতাড়ি হয়, মানে বাড়ে। কারণ ফুল তোলা থাকলে পরে মনে হয় যে চান করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই। আর গাছে অনেক ফুল ধরে, প্রচুর ফুল ধরে, প্রচুর সাজি সাজি ফুল ধরে, মানে কি বলবো, গাছটা দেখতে মতো ছোট, ভালোই ফুল ধরে অনেক অনেক অনেক। তো পাশে আরও গাছ ছিল, সেগুলোর থেকে ফুলগুলো তুলেছি। তো এখন আমি ব্রাশ করে নেব, কারণ সকালবেলাতে যেটুকুনি কাজ থাকে যেগুলো বাসি সেগুলো করার পরে সব থেকে প্রথমে যেটা করি সেটা হচ্ছে ব্রাশ করে নিই। এদিকে বাবা উঠে গেছিলো ঘুম থেকে, তো তাড়াতাড়ি বিশেষ করে ব্রাশটা করছি কারণ বাবাকে চা করে দেবো। তো বাবা আর আমি প্রতিদিন একই টাইমে আর কি চা খাই। তো বাবা যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তো এ ফাঁকে আমি ব্রাশ ট্রাশ করে আর কি চা বসিয়ে দিয়েছি। বাবার আমি চা খাবো, তো এটা আমার বড়টা, ছোটোটা বাবার জন্য। তো আমি এখানে চা আর কি এখন খাবো। তো সকালবেলাতে বাবাকেও দিয়েছি, আমিও খেয়েছি। তো বাবা চলে গেছিলো, তো সেইগুলো কাপ টাপ আর কি ধুয়ে আর কি রেখে দিলাম।
একটা জিনিস ভালো হয়, কাজ করি করি যখন বাবা উঠে যায় তো বাবাকে চা দেওয়ার ফাঁকে আমারও একটু চাটা খাওয়া হয়ে যায়। তো তারপরে আমি বারান্দাটা মুছে নিচ্ছিলাম, কারণ চাটা খেয়েছি আর বাসি বারান্দা আমি রাখি না, কারণ কুকুর টুকুর হেঁটে বেরাবে, তো ওই জন্য আর কি রাত্রেবেলাতে যাই না, কুকুর আসতেও পারে নাও আসতে পারে। তো ওই জন্য সকালবেলাতে আমি প্রতিদিন আর কি বারান্দাটা মুছি। তো তারপরে আমাদের বাঙালির নিয়ম আছে, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে, উনুন না লেপে ভাত রান্না করা যায় না। তো উনুনটা লেপে নিয়েছি, এখন যাব আমি চান করতে। সমস্ত বাসি কাজ শেষ, আমি চান করে চলে এসেছি। যতগুলো জামা কাপড় ছিল নোংরা সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, কারণ মনার অনেক কিছুই থাকে যেগুলো আর কি পরের দিন সকালবেলা আমাকে ধুতে হয়। এখানে মনা ঘুম থেকে উঠে গেছিলো, তো মনাকে মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে চুল চিরুনি করে দিয়ে টিপ টিপ দিয়ে একদম সকালবেলাতে প্রতিদিন ওর রুটিন এটা। তো ওকে রেডি করিয়ে দিয়েছি, ও এখন খেলু খেলু করছে, মানে ঘুম থেকে উঠে ওকে রেডি করানোর পরে এক ঘন্টা আধা ঘন্টার মতো খেলে, তারপরে খাওয়া দাওয়ার পালা। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখন দিয়ে দেবো পুজো, কারণ সকালবেলা উঠে বাসি সেরে তারপরে আমি চান টান করে প্রথমে পুজোটা দিয়ে দিই। পুজোটা দিয়ে দিলে আর কোনো কাজ থাকে না, এরকমই আমার মনে হয়। তো ওই জন্য সবার প্রথমে আর কি আমি চান করে পুজোটাই দিয়ে দিই, তারপরে বাদবাকি যত কাজ থাকে সেগুলো পরে করি। তো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিতে আমার সকালবেলা ভালোই লাগে। আর প্রত্যেক দিন সকালবেলা তুমি পুজো দেবে, তারপরে তোমার মনটা এত ফ্রেশ লাগবে, এত ভালো লাগবে। তো আমি পুজো দিচ্ছিলাম, তখনকার মনা বারবার করে চলে আসছিলো, মনা বলছিল যে মা আমিও পুজো দেবো। তো ও মাঝে মাঝে আসে, সন্ধ্যার সময়ও আসে আর সকালবেলাতেও আসে। পুজো দেওয়া এখানে কমপ্লিট। এখন আমি তুলে নেব বিছানাটা, কারণ আজকে ওর পাপা নেই, তো সবার লাস্টে যদি কোনো কাজ থাকে তাহলে পরে আমার বিছানা তোলা থাকে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি তুলে নিয়েছি কারণ ওর পাপা ছিল না। তো এদিকে রান্না বান্না করবো। এখানে ছিল মাছ, মাছের তরকারি হয়েছে, এখানে ভাজি হয়েছে, এখানে মনাকে চান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে যত জামা কাপড়গুলো রোদ্রে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো দশটার মধ্যে শুকিয়ে গেছে, তো সেগুলো আর কি ভাঁজ করে এখন রাখবো। আমার ডেলি ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করো। আর আজকের মতো এখানেই লাস্ট, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.